তোমরা মাঠে প্রবেশ করবে। তোমরা মাঠে প্রবেশ করবে।
কাজ
কাজ কিছু করছি না, তোকে বললাম যদি কাজ হয় তাহলে ফোন করিস, যাবো।
আমি ভাই রাজমিস্ত্রির কাজে যাচ্ছি, তাও ঠেলায় পড়ে, ঠিক আছে? রাজমিস্ত্রির কাজে পারবি নাকি তাই?
কেন পারবো না?
সিমেন্ট বালি বোয়াতে পারবি পঞ্চাশ কেজি ওজন?
এটাই তো গাঁড় ফাটা। গোল। এটা সেভ, এটা সেভ, এটা সেভ, এটা সেভ, এটা সেভ।
না না, হেবি সুন্দর গোল হবে।
এটা ঢুকিয়ে দেবে দেখ, এটা ওদিকে মেরেছে, এটা ওদিকে মারবে দেখ, ডান দিকে ঢুকাবে দেখ কেমন সেক্সি করে। ও বললাম না ডান দিকে ঢুকাবে, ও বললাম না ডান দিকে ঢুকাবে, এটা সেক্সি করে।
গোলকিপার যে পা উঠিয়ে
হুম, সেই রিয়াজ শটে নাকি?
শটে সেই রিয়াজ।
গোল গোল, খুব সুন্দর।
কে যাবে, কে যাবে, কে যাবে?
কে যাবে?
সত্যি কনফিউজ হয়ে গেছে। দেখ এবার, এবার বোধহয় গেল, গোল হয়ে যাবে।
গোল হবে। গোল।
সেই সাপি মন্ত্র দেবে গোলকিপার পচা,
সাপি এবার মন্ত্র দেবে
এদিকেও একটু মন্ত্র দিয়ে দেবে। কি বাইরে বল মারলে কি সিঙ্গারা?
কি জানি।
হ্যালো হ্যালো,
এ সাপি বাইরে মারলে সিঙ্গারা দিবি নাকি?
সারাংপুর মাস্টার একাডেমি, তোমরা মাঠে নেমে পড়বে। ফলেয়া জুনিয়র একাদশ, তোমাদের মাঠে নামার জন্য বলা হয়েছে। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই এই খেলা
ও হাত, ও হাতে হাতে
তোমরা মাঠে প্রবেশ করবে, তোমরা মাঠে প্রবেশ করবে, তোমরা মাঠে প্রবেশ করবে।
হাতে হাতে।